অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিনামূল্যে টোটো পরিষেবা। ভাড়া লাগবে না, ফ্রিতেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পৌঁছে দেবে টোটো। ডায়মন্ড হারবারের সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিতে বিনামূল্যে ই-রিক্সা সুবিধা চালু করল অভিষেক। শুধুমাত্র ডায়মন্ড হারবার শহরে 50টি টোটো আর বিধানসভা জুড়ে প্রায় 150টিরও বেশি টোটো এই পরিষেবা মিলবে গোটা বিধানসভা জুড়ে। এহেন টোটো পরিষেবায় খুশি ডায়মন্ড হারবারবাসী। আজ সোমবার থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর সেদিকে নজর রেখে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা ভেবেই ডায়মন্ড হারবারের সকল পরীক্ষার্থীদের জন্য বিশেষ টোটো পরিষেবা চালু করল ডায়মন্ড হারবারের পর্যবেক্ষক শামীম আহমেদ। ছাত্রছাত্রীদের জীবনের বড় পরীক্ষা, তাই উচ্চ মাধ্যমিক নিয়ে ডায়মন্ড হারবারের তৃণমূলের নেতৃত্বের তৎপরতা তুঙ্গে। পরীক্ষার্থীরা যাতে পরীক্ষা কেন্দ্রে বিনামূল্যে যাতায়াত করতে পারে তারই ব্যবস্থা করা হলো। পরীক্ষার্থীদের পরীক্ষার হলে পৌঁছে দেবে টোটো, তার জন্য দিতে হবে না কোনো ভাড়া। এলাকায় যতগুলি স্কুলে পরীক্ষা কেন্দ্র তৈরি হয়েছে সবকটিতেই পৌঁছে দেবে বিনামূল্যের টোটো। এর ফলে পরীক্ষার্থীদের যাতায়াত নিয়ে কোনো মাথা ব্যথা থাকবে না বলেই মনে করা হচ্ছে। তার পাশাপাশি বিভিন্ন সেন্টারের কাছাকাছি একটি করে বিশেষ ক্যাম্পও চালু করলো। সেই ক্যাম্পগুলো থেকে পুরো বিষয়টি তদারকি করা হবে। কোনো পরীক্ষার্থী যদি সমস্যায় পড়ে তৎক্ষণাৎ তৃণমূল ছাত্র পরিষদের ছেলেমেয়েরা সব ব্যবস্থা করে দেবে। ডায়মন্ড হারবার শহর তথা বিধানসভা লাগোয়া বিভিন্ন এলাকা থেকে কয়েক হাজার পরীক্ষার্থীর সিট পড়েছে ডায়মন্ড হারবারের নানা স্কুলে। অনেক পরীক্ষার্থীকে বাসে করে বা অন্য গাড়ি করে পরীক্ষা কেন্দ্রে যেতে হয়। অনেক সময় দেখা গেছে অতিরিক্ত যানজটের সমস্যায় পড়তে হয়েছে এবং সময় মতো পৌঁছাতে দেরিও হয়ে যায়। এবারে সব মুশকিল আসান করার জন্য এগিয়ে এলো সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পর্যবেক্ষক শামীম আহমেদ। তাই ডায়মন্ড হারবার শহরের মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে যেন সমস্যা না হয় সেই চিন্তা করেই এমন বিশেষ টোটো পরিষেবা। সর্বোপরি ডায়মন্ড হারবারে যে কোনো সমস্যায় মানুষের পাশে দাঁড়িয়েছে বিধানসভার পর্যবেক্ষক শামীম আহমেদ। তার এহেন পরিষেবার জন্য যথেষ্ট প্রশংসা কুড়িয়েছে সকল ডায়মন্ড হারবারবাসী মানুষের কাছে।
ডায়মন্ড হারবার জুড়ে পরীক্ষার্থীদের জন্য টোটো পরিষেবা ফ্রি করেছে, বিনামূল্যে টোটো পরিষেবা, কি বলবেন?
ভালো ব্যবস্থা করেছে এটাই বলবো, কারণ তাড়াতাড়ি পৌঁছানো যাবে, আমাদেরও একটু সুবিধা হবে খাতা দেখতে গিয়ে।
কোনো হেনস্থা নেই বা গাড়ির জন্য অপেক্ষা করতে হচ্ছে না। কি নাম তোমার?
স্বাগতা মিস্ত্রি।
যে এখানে এরকম আছে। তো আমার বন্ধুরা এতক্ষণ চলে গেছে হয়তো পরীক্ষা দিতে, তো আমার দেরি হয়ে গিয়েছিলো। তো এখানে কজন ছিল আমাকে বলে দিল যে এরকম ফ্রি পরিষেবা আছে আজকে এখানটায়, তো ভালো।
তো কেমন লাগছে মানে এইরকম যে পরিষেবা সঠিক টাইমে,
এগুলো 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 থাকা বেটার, কেননা একটা পরীক্ষার সময় অনেক সময় টোটো টোটো পাওয়া যায় না, অনেক সময় অনেক অসুবিধা হয়। এগুলো থাকা অনেক বেটার, অনেকটাই ভালো, আমাদের জন্য অনেক সুবিধা।
যে ঠিক টাইমেই পৌঁছে যাচ্ছে সেন্টার?
হ্যাঁ, ঠিক টাইমে পৌঁছে যেতে হবে।
তোমার কোন স্কুলে সিট পড়েছে?
আমার হাই স্কুলে।
কি নাম আপনার?
অবিনাশ বেরা।
ডায়মন্ড হারবারের প্রিয় সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় ও ডায়মন্ড হারবারের প্রিয় পর্যবেক্ষক শ্রী শামীম আহমেদের ব্যবস্থাপনায় আমরা এই পরিকল্পনা করেছি যে ডায়মন্ড হারবার শহর জুড়ে প্রায় 50টি টোটোর ব্যবস্থা করা হয়েছে।
আর বিধানসভায়?
টোটাল বিধানসভায় প্রায় 150টির ওপরে টোটো রাখা হয়েছে, যাতে সমস্ত পরীক্ষার্থী সুস্থভাবে সময় মতো পরীক্ষা দিতে যেতে পারে।
আর কি কি পরিষেবা আছে আপনাদের?
এছাড়াও আরও পরিষেবা বলতে আমাদের প্রত্যেকটি ক্যাম্পে প্রায় বা মেডিকেলের ব্যবস্থা করা হয়েছে, যাতে কোনো পরীক্ষার্থী যদি কোনো অসুবিধা হয় সঙ্গে সঙ্গে আমাদের মেডিকেল কলেজ যে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়।
এটা কি মানে সবসময় এই পরিষেবাটা থাকবে, তাই তো? পরীক্ষা করে?
হ্যাঁ, পরীক্ষা প্রত্যেক দিন করা হবে প্রায়। এছাড়াও আমরা মাধ্যমিকের সময় এই ব্যবস্থা দিয়েছি।
কি নাম তোমার?
আমার নাম অর্পণ মণ্ডল।